শুরু হয়ে গেছে বৃষ্টি। কতটা যে ইম্পর্টেন্ট এই বৃষ্টিটা সে শুধু আমরা জানি। আদিকালা মনে হলেও কিছু করার নেই, কারণ পুড়ে টুড়ে আমরা শেষ, সেই লেভেল বৃষ্টি। আর মাম্মা এখান থেকে শুয়ে শুয়ে বৃষ্টি দেখছে, শুয়ে শুয়ে বৃষ্টি দেখছে। ইয়া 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 ইয়া। জাস্ট দেখো গাছপালা ভেঙে দিচ্ছে। হ্যাঁ, ওখান থেকে একটা গাছ ভেঙে গেল। আমার ফোন থেকে এত দূর থেকে দেখা যাচ্ছে না, আমি জাস্ট জানলাটাকে ধরে আর কোনো রকমে আটকে রেখেছি এতে সরে না আসে, বুঝছো? দেখো হাওয়া। যাই হোক, তোমরাও সবাই বৃষ্টিতে ভালো থাকো। প্রে করছি যেন রাজ্যের সমস্ত জায়গায় বৃষ্টি হয়, সবাই একটুখানি আরাম পায় গরমের দাবদাহ থেকে, যেন সবাই ভালো থাকে এই বৃষ্টির জন্য। Enjoy your rainy day. Bye bye guys, সবাই ভালো থেকো, টাটা। সবাইকে বলে দাও bye bye, bye bye, enjoy.